Narsingdi র বেলাবোতে ইনসানিয়াত বিপ্লবের আমলাবো ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি গঠন।
Momtaz herbal products Narsingdi TV news update.
Narsingdi Belabo উপজেলার আমলাবো মডেল একাডেমি মাঠে ইনসানিয়াত বিপ্লবের আমলাবো ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। শনিবার বিকেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইনসানিয়াত বিপ্লবের Narsingdi জেলা শাখার সভাপতি মিলন মুর্শিদ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মণ্ডলীর সদস্য আহমদ শাহ মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শেখ হানিফ এবং দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মাইনুদ্দিন টিটু।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
অনুষ্ঠানটি পরিচালনা করেন ইনসানিয়াত বিপ্লবের সদস্য হামিদুল হক পারভেজ। এ সময় আমলাবো ইউনিয়ন কমিটির সভাপতি হিসেবে নুরুল হক মেম্বার এবং সাধারণ সম্পাদক হিসেবে ফরিদ প্রধানকে ঘোষণা করা হয়। বক্তারা বলেন, নতুন জীবন, নতুন রাজনীতি, মানবতার রাষ্ট্র গঠনের লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে দলের নির্দেশনা মেনে কাজ করার আহ্বান জানান।
মানবিক মানুষ ইনসানিয়াতকে কবুল করে নেবে, কারণ ইনসানিয়াত বিপ্লব কারো বিরুদ্ধ নয়, কারো বিরুদ্ধে কথা বলে না। যার যার মৌলিক বিশ্বাসকে সংরক্ষণ করার জন্য একটা পথ করে দেওয়া চাই। আপনারা কি ইনসানিয়াত বিপ্লবের সাথে একা একমত আছেন? নিরাপদ জীবন চাই, নিরাপদ জীবন চাই।
Report Rahat Ahmed, Narsingdi TV.